সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের শোনাব আমেরিকার সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর সত্য ঘটনা, দি অ্যামিটিভিল হরর। একটি বাড়ি যেখানে ঘটেছিল 6 জনের নৃশংস খুন। আর তার এক বছর পর নতুন পরিবার সেখানে উঠতেই শুরু হয় অদ্ভুত, অলৌকিক আতঙ্ক। ঘটনাটা শুরু হয় 13 নভেম্বর 1974 সালে। নিউ ইয়র্কের অ্যামিটিভিল এলাকার 112 ওসিয়ান এভিনিউ বাড়িতে বাস করত ডিফিও পরিবার। সেদিন রাতেই পরিবারের বড় ছেলে রোনাল্ড ডিফিও জুনিয়র নিজের বাবা মা, দুই ভাই আর দুই বোনকে রাইফেল দিয়ে গুলি করে হত্যা করে। অদ্ভুত বিষয় হল, এত বড় শব্দেও পাশের বাড়ির কেউ কিছু শোনেনি। আর পরিবারে কেউ বিছানা থেকেও ওঠেনি, পালায়নি। রোনাল্ড পরে বলেছিল, আমি কারো গলা শুনেছি। আমাকে বলছিল, "Kill them, all of them." কি এটা আজও রহস্যই রয়ে গেছে। এক বছর পর ডিসেম্বর 1975 সালে জর্জ ও ক্যাথি লুটস দম্পতি তাদের তিন সন্তান নিয়ে বাড়িটি কিনে চলে আসে। বাড়ি সুন্দর, দাম কম, তারা জানত এখানে খুন হয়েছিল, কিন্তু তবুও থাকে। কিন্তু বাড়িতে উঠার প্রথম দিন থেকেই অদ্ভুত সব ঘটনা শুরু হয়। 1. দরজা জানালা নিজে নিজে খোলা, বন্ধ হওয়া, রাতে বা ভোরবেলা জোরে ধাক্কার শব্দ। দরজা নিজে নিজে খুলে যাওয়া। জানালা এমনভাবে বন্ধ হয়ে যাওয়া যেন কেউ জোরে ঠেলে দিয়েছে। 2. জর্জ লুটজের আচরণ বদলে যাওয়া। জর্জ প্রতিদিন ভোর 3:15 জেগে উঠত, ঠিক এই সময়েই ডিফিও পরিবার খুন হয়েছিল। সে সবসময় ঠান্ডা অনুভব করত, যেন বাড়ির ভেতরে শত মানুষের শীতল নিঃশ্বাস চলছে। 3. ক্যাথির অদ্ভুত অভিজ্ঞতা। ক্যাথি অনুভব করত কেউ তাকে ছুঁয়ে যাচ্ছে। একদিন আয়নায় দেখে নিজের মুখ বুড়িয়ে গেছে, কয়েক মিনিট পর আবার ঠিক হয়ে যায়। সে রাতে শুনত সিঁড়ি বেয়ে কেউ উঠছে, কিন্তু সেখানে থাকত কেউই না। 4. শিশুদের ও অদৃশ্য বন্ধু। লুটস দম্পতির মেয়ে বলত, তার এক বন্ধু আছে, জোডি, যে দেখতে লাল চোখের বিশাল আকৃতির এক প্রাণীর মতো। এই ছায়ামূর্তি নাকি সে জানালা দিয়ে তাকিয়ে দেখত। এক রাতে লুটস পরিবার বাড়ির ভেতরে গন্ধ পায় পচা মাংসের মতো। দেয়ালে দেখা যায় কালো তরল বেয়ে পড়ছে। জর্জ দেখতে পায় নিচতলার ঘরে চোখ দুটি জ্বলছে। পরের দিন সকালে পরিবারটি আর এক সেকেন্ডও সেখানে থাকতে চায়নি। তারা শুধু কাপড় চোপড় নিয়ে বাড়ি ছেড়ে পালায়, আর কোনোদিন ফিরে যায়নি। লুটস পরিবার পরে শপথ করে জানায়, যা তারা দেখেছে তা সম্পূর্ণ সত্য। তবে আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারে না, এটা কি সত্যিকারের ভূতের উপস্থিতি ছিল, নাকি ডিফিও পরিবারের হত্যাকাণ্ডের ছায়া এখনও সেই বাড়ির ভেতরে ঘুরে বেড়াচ্ছে। অ্যামিটিভিল হরর এখনও আমেরিকার সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত সত্য ঘটনা।